বাবা কট্টর সিপিএম আছিল, ঠিক আছে?
হুম।
তো আমি বাবারে সবসময় কইতাম যে রাজনীতি একদম জঘন্য জিনিস, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো। কিন্তু আমি একদম ছোটবেলাতে দেখেছি বাবা রাজনীতি করে গেছে এবং সিপিএম, ঘোর সিপিএম আছিল, ঠিক আছে?
হুম। হুম।
পবিত্র কর আমাদের একদম ক্লোজ রিলেটিভ।
হ্যাঁ।
শুধু পবিত্র কর দিনের পর দিন এত নির্যাতন করে তার ফলে আমি আজকে বিজেপিতে পা রাখতে বাধ্য হইছি।
তো বিজেপিও তখন সেমই করতেছে।
ঠিক আছে,
সিপিএম শেষের দিকে যেমন উৎপাত করছে, আমি এজ এ স্পেকটেটর কইতেছি।
করতাছে, করতাছে, শোনো করতাছে, কিন্তু কি জানো তো, কি জানো তো, একটা কথা আছে, তুমি তোমার যদি কোনো শত্রু থাকে না, তুমি তারে আহ মানে শত্রুতামি করে সেটা মারতে পারতা না, মাত দিতে পারতা না, তার সঙ্গে তোমার বন্ধুত্ব করে এই মাত দিতে লাগবে,
হ্যাঁ। হুম। হুম।
ঠিক আছে না?
হুম।
তো ওই জায়গার থেকে আমার আহ, বাবার কিছু প্রপার্টি আছে, যে প্রপার্টি গুলো পবিত্র কর উম হরপ করে রাখছে, ঠিক আছে?
হুম।
ওই জায়গার থেকে আমি আমি কিন্তু একটা মাথার মধ্যে একটা প্ল্যান নিয়ে এসে নামছিলাম যে ওই জিনিসগুলো আমার ছুটে দেওয়া লাগবে, আমার বাবার সব প্রপার্টি গুলো আমার ছুটে দেওয়া লাগবে। এবং এক মানে একটা দুইটা না, প্রচুর আছে, কোটি কোটি টাকা সম্পত্তি আছে যেগুলো ছড়ায় ছিটায় রয়েছে।
হুম। হুম। হুম।
আমার টার্গেট একটাই আছিল যে এইগুলোর আমি ছুটাই আনো, কিন্তু ছুটাই আনতে গিয়ে সেটা আমি এমন ভাবে লিপ্ত হয়ে গেছি গিয়া।
হুম। আপনার আপব্রিঙ্গিং কি খয়েরপুরে হয়েছে?
একদম একদম।
আচ্ছা।
আমি আমি আসছিলাম স্টেটে, স্টেটের থেকে অপূর্ব ভৌমিক আর বিদ্যুৎ দেবনাথ বৈদ্য এই দুইজন আমারে লোকালে নামাইতে বাধ্য করছে এবং আমি লোকালে নামছি।
হুম।